Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। এসএসসি জিডির জিকে প্র্যাকটিস সেটের আজ হচ্ছে আমাদের বারো নম্বর ক্লাস। এর আগে আমরা এগারোটা ক্লাস দেখি করেছি, না দেখে থাকলে অবশ্যই প্রত্যেকে দেখে নিও। তার আগে আমরা সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের যে বাহান্নটা শিফটে পরীক্ষা হয়েছিল প্রত্যেকটা শিফটের জিকেগুলো আমরা করেছি। দু হাজার বাইশ সাল করেছি, দু হাজার একুশ সাল করেছি, প্রত্যেকটা বছরের এই তিন বছরের প্রত্যেকটা শিফট আমরা আলোচনা করেছি। না দেখে থাকলে দেখে নেবে, আমাদের প্লে লিস্ট করে দিয়েছি, ঠিক আছে। আর আজ আমরা প্র্যাকটিস সেট করছি বারো নম্বর। এখানে আজকের ক্লাসে আমাদের প্রিভিয়াস ইয়ারের এবং কিছু নতুন প্রশ্নোত্তর থাকবে। ইতিহাসের মোট কুড়িটা প্রশ্ন আমরা রেখেছি, ইম্পর্টেন্ট কুড়িটা প্রশ্ন, বেশিরভাগ প্রিভিয়াস ইয়ার থেকেই থাকবে। তো অবশ্যই মন দিয়ে দেখো, প্রত্যেকটা প্রশ্নই তোমরা ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য। আর তোমরা যদি এই তিন বছরের জিকের পিডিএফ সম্পূর্ণ বাংলাতে, সঙ্গে দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এগুলো কালেক্ট করতে চাও, তাহলে আমাদের জিকের যে পেড গ্রুপ আছে সেই পেড গ্রুপে তোমাদের জয়েন করতে হবে। কিভাবে জয়েন করবে? এই যে আমাদের নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। এটা আমাদের হচ্ছে কিউআর কোড, এই কিউআর কোডে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। এখানে কিউআর কোডটাতে ওয়ান নাইনটি নাইন একশো নিরানব্বই টাকা পেমেন্ট করে তোমাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের বললাম, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। তাহলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রামের গ্রুপে তোমাকে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে। তাহলে সেখানে তিন বছরের পিডিএফ, দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সব কিছু পেয়ে যাবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে চলে যাবো আমরা। কি আছে দেখবো আজকের প্রথম প্রশ্ন, নিম্নের কোন মৌর্য শাসকের সময়কালে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল? তো আশা করি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যারা ভালো করে পড়েছো তারা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবে। নিম্নের কোন মৌর্য শাসকের সময়কালে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল? একদমই সহজ প্রশ্ন। কারেক্ট আনসার কি হবে? সম্রাট অশোক। মৌর্য সম্রাট সম্রাট অশোকের সময়কালে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। তো মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক ছিল অশোক। প্রথম হচ্ছে প্রতিষ্ঠা, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্তের মৌর্যের পুত্র হচ্ছে বিন্দুসার, বিন্দুসারের পুত্র হচ্ছেন অশোক। তো অশোক সিংহাসনে বসছিল। অশোকের যে রাজ্য অভিষেক হচ্ছে দুশো উনসত্তর বিসি খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্বাব্দে। তারপর সিংহাসনে বসছেন তিনি দুশো আটষট্টি খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্বাব্দে। তারপর তার রাজত্ব চলছে দুশো আটষট্টি থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব চলছে, ঠিক আছে। তিনি ছত্রিশ সাঁইত্রিশ বছর রাজত্ব করেছিলেন। এখানে প্রশ্ন হচ্ছে যে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কত সালে? কলিঙ্গ যুদ্ধটা হয়েছিল তার রাজত্ব সিংহাসনে বসার কয়েক বছর পরই, দুশো আটষট্টিতে সিংহাসনে বসছে, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কী হয়েছিল? কলিঙ্গ যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে। তো অশোক সিংহাসনে বসার পরেই অশোক পুরো যুদ্ধ এবং জয়ের নীতি অবলম্বন করে প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল, বিভিন্ন রাজ্যের সঙ্গে যুদ্ধ করে প্রচুর রাজ্য জয় করেছিল। কিন্তু কলিঙ্গ যুদ্ধের যে হতাহত, সেই হতাহতের পর সম্রাট অশোক ধর্মাশোকে পরিণত হচ্ছেন, তার মন চেঞ্জ হচ্ছে, ধর্মাশোকে পরিবর্তন। তো প্রত্যেকটা প্রশ্নই উত্তর আমি ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলো মন দিয়ে দেখতে থাকো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। নেক্সট প্রশ্নটা দেখো, ব্রিটিশ ভারতের নিম্নের কে প্রথম ভারতীয় হিসেবে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে নিযুক্ত হয়েছিলেন? ব্রিটিশ ভারতে প্রথম কে ভারত ইন্ডিয়ান সিভিল সার্ভিসে নিযুক্ত হয়েছিল? কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হচ্ছে সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় হিসেবে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদান করেছিল। সত্যেন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই, এল্ডার ব্রাদার। আঠারোশো তেষট্টি সালে সিভিল সার্ভিস পরীক্ষায় পাস করেছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। তারপর আঠারোশো চৌষট্টি সালে সত্যেন্দ্রনাথ ঠাকুর তৎকালীন বোম্বেতে চাকরিতে যোগদান করেন, সিভিল সার্ভেন্ট হিসেবে চাকরিতে যোগদান করেন। তারপর তিনি তিরিশ বছর চাকরি করেছিলেন, ঠিক আছে, আঠেরোশো তিরিশ বত্রিশ বছর। আঠেরোশো সাতানব্বই সালে এজ এ গভর্নর তিনি রিটায়ার করেন। গভর্নর হিসেবে কাজ করছিলেন তিনি, সেই সময় তিনি রিটায়ার করেছিলেন। কোথাকার গভর্নর? যদি সাতারা, সরি, ঠিক আছে, সাতারা, সাতারার গভর্নর হিসেবে কাজ করার সময় রিটায়ার হয়েছিলেন, ঠিক আছে। এখানে একটা প্রশ্ন তোমাদের কমেন্টে জানার চেষ্টা করব আমি, যে কাকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়, কাকে father of Indian civil service বলা হয়? অবশ্যই তোমরা প্রত্যেকে এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো, মেঘদূত কার লেখা? আমি ডিটেলসে বলছি, তার কারণ হচ্ছে এই যে রিলেটেড ফ্যাক্টগুলো, এখান থেকে প্রশ্ন তোমাদের থাকতে পারে। মেঘদূত কার লেখা? মেঘদূত বা মেঘদূতম কে লিখেছেন? ঠিক আছে, কারেক্ট আনসার হচ্ছে কালিদাস। মহাকবি কালিদাস মেঘদূতম কাব্যগ্রন্থটি লিখেছেন, মেঘদূতম। এছাড়াও কালিদাসের যে লেখাগুলো বা যে কাজগুলো পরীক্ষায় বেশি আসে তাদের মধ্যে হচ্ছে যেমন রঘুবংশম, ঠিক আছে, লিখে রাখবে প্রত্যেকে, আমি এক একটা বলে দিচ্ছি, লিখে রাখবে। রঘুবংশম, ঠিক আছে। তারপরেই আসছে কুমার সম্ভবম, প্রত্যেকে একবার লিখে রাখো, মনে থেকে যাবে, কুমার সম্ভবম, ঠিক আছে। তারপরেই তোমাদের আসছে ঋতু সংহার, ঋতু সংহার। তারপর যেটা তোমাদের লিখতে হবে তারপর আরও কিছু কিছু আছে, যেমন আছে, ঠিক মনে পড়ছে না, কুমার সম্ভবম, তারপর হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, ঠিক আছে, মালবিকাগ্নিমিত্রম এটাও একটা আছে। চলো নেক্সট আমরা চলে যাব, পরবর্তী প্রশ্নে আমরা যাব। দেখো কি আছে, নিম্নের কোন ভারতীয় শাসককে ভারতের নেপোলিয়ন বলা হয়? সহজ প্রশ্ন, এটা প্রত্যেকেই উত্তর করতে পারবে, প্রত্যেকেই এটা জানো। ভারতের নেপোলিয়ন কাকে বলা হচ্ছে? সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে, ঠিক আছে। চলো সমগ্র সমুদ্রগুপ্ত থেকে কয়েকটা জিনিস আমরা জেনে নিই। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট। তিনশো আঠেরো খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, তিনশো আঠারো খ্রিস্টাব্দে। তারপর তিনশো পঁয়ত্রিশ সালে বা তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসছেন, আর তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁচাত্তর চল্লিশ বছর তিনি রাজত্ব করেছিলেন, তিনশো পঁচাত্তর পর্যন্ত চল্লিশ বছর। আর এই নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখব। নেক্সট প্রশ্ন আমরা দেখব কি আছে। দেখো, স্বামী দয়ানন্দ সরস্বতী ড্যাশ একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন যা হিন্দু ধর্মের সংস্কারের চেষ্টা করেছিল। স্বামী দয়ানন্দ সরস্বতী একটা সংগঠনের প্রতিষ্ঠা করেছিলেন যে সংগঠনটা হিন্দু ধর্মের সংস্কারের চেষ্টা করেছিল। একটা প্রশ্ন আসে যে ব্যাক টু বেদাস বা বেদে ফিরে যাও, বেদে ফিরে যাও, ঠিক আছে, বা ব্যাক টু বেদাস, এটা কে বলেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। এটাও প্রশ্ন আছে। তারপর হচ্ছে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? যদি বলতে পারো তো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখবো আমরা ছয়, কোন ভারতীয় বংশোদ্ভূত শিখকে বন্যা, দাবানল, খরা এবং কোভিড নাইন্টিন দ্বারা ক্ষতিগ্রস্ত সম্প্রদায়কে সহায়তা, আচ্ছা সরি, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল, বাই মিস্টেক এখানে ঢুকেছে, এই প্রশ্নটা আমি স্কিপ করছি, আর এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, স্কিপ করে দিচ্ছি। ইতিহাসের প্রশ্নের জায়গায় আমার কারেন্ট অ্যাফেয়ার্স ঢুকে গেছে, ঠিক আছে। সাত দেখো, নিচের কোনটি খেদার কৃষক আন্দোলনের প্রধান দাবি ছিল? খেদার যে কৃষক আন্দোলন বা খেদা সত্যাগ্রহ যেটাকে বলা হয়, সেই কৃষক আন্দোলনের প্রধান দাবি কী ছিল? খেদার কৃষক আন্দোলন হচ্ছে নাইনটিন উনিশশো আঠেরো উনিশশো আঠেরো উনিশশো উনিশ সাল। মহাত্মা গান্ধী ভারতে আসার পর প্রথম সত্যাগ্রহ করছেন তিনি উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ বিহারে। তারপরেই মহাত্মা গান্ধীর যে আন্দোলন সেটা হচ্ছে আহমেদাবাদের কাপড় মিলে, তারপরেই আসছে আহমেদাবাদ, আহমেদাবাদের কাপড় মিল উনিশশো আঠেরো সাল। তার কয়েকদিন পরেই মহাত্মা গান্ধী খেদা সত্যাগ্রহ করছেন। এর প্রধান উদ্দেশ্য ছিল রাজস্ব আদায় শিথিল করা। প্রচুর ট্যাক্স বাড়িয়েছিল ব্রিটিশরা, সেই ট্যাক্সকে কম করানোর জন্য খেদার কৃষক আন্দোলন।
করেছিলেন মহাত্মা গান্ধী। বর্তমানে যেমন হয়েছে প্রচুর ট্যাক্স, বিভিন্ন জায়গার থেকে ট্যাক্স নেওয়া হচ্ছে, ঠিক আছে। তুমি যদি এখন নতুন একটা ট্যাক্স চালু হলো, যেটা হচ্ছে তুমি তো নতুন গাড়ি কিনছো, একটা কার কিনলে তুমি বা বাইক একটা কিনলে, সেই বাইকটা কেনার সময় তোমার ট্যাক্স দিতে হলো। আর এখন বলা হচ্ছে যে সেই পুরনো বাইকটা বা পুরনো কার যখন তুমি বিক্রি করতে যাবে তখন আবার তোমাকে ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। পপকর্নের ওপর বিভিন্ন রকমের ফাইভ, কোথাও ফাইভ পার্সেন্ট জিএসটি, কোথাও আঠারো পার্সেন্ট জিএসটি, এগুলো তো পপকর্নটা বাদ দিলাম, এটা ছাড়ো। আমাদের মানে ধরো পদে পদে ট্যাক্স, সব জায়গাতে ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে, তারপর আবার দিতে হচ্ছে যে কোনো দ্রব্যমূল্যের ওপর ট্যাক্স দিতে হবে, তারপর লং টার্ম ক্যাপিটাল গেনের ট্যাক্স দিতে হবে, জিএসটি দিতে হবে, প্রচুর ট্যাক্স বেড়েছে। এই রাজস্ব আদায়কে শিথিল করার জন্য খেদাই কৃষক আন্দোলন চালু হয়েছে, ঠিক আছে। আট হচ্ছে, আচ্ছা ট্যাক্স দিতে হবে ঠিকই আছে, জাপানের মতন আমেরিকার মতো আমরাও ট্যাক্স দেবো ভারতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেইরকম সুবিধাটা তো আমরা পাবো তবু তো, সেরকম সুবিধা তো আমরা কিছুই পাচ্ছি না, ঠিক আছে। এক একটা ট্রেন দু ঘন্টা চার ঘন্টা করে লেট চলছে। আট নম্বর দেখো, যাক সে কোথাও আমি বাদ দিচ্ছি, এই প্রশ্নটা দেখো, কত সালে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল? কত সালে গান্ধী আরউইন চুক্তিটা হয়েছিল? গান্ধী আরউইন চুক্তিটা কত সালে হয়েছিল? দেখো দ্বিতীয় গোলটেবিল বৈঠক তোমরা জানো কত সালে হয়েছিল? সেই দ্বিতীয় গোলটেবিল বৈঠকের পূর্বে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল নাইনটিন থার্টি ওয়ান, উনিশশো একত্রিশ সালের দ্বিতীয় গোলটেবিল বৈঠক লন্ডনে। তার আগেই কিছুদিন আগে গান্ধী, মহাত্মা গান্ধী এবং ভারতের ভাইসরয় ছিলেন লর্ড আরউইন, সে সময় ভারতের ভাইসরয় ছিল, তো দুজনের মধ্যে এই গান্ধী আরউইন চুক্তি হয়েছিল, ঠিক আছে। লর্ড ভাইসরয় লর্ড আরউইন সে সময় ভারতকে উনিশশো উনত্রিশ সালে উনিশশো উনত্রিশ সালে ভারতকে ডমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয়দের এই ডমিনিয়ন স্ট্যাটাস ভারতীয়রা চায়নি। সেই জন্যই গান্ধী এবং আরউইনের মধ্যে চুক্তি হয়েছিল। পরবর্তীকালে উনিশশো একত্রিশ সালে গোলটেবিল বৈঠক হয়েছিল, ঠিক আছে। নয় দেখো, নিম্নের মধ্যে কোন গ্রিক গ্রিক শাসক মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিলেন? মেগাস্থিনিস একটা গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থটা হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থ, যেখান থেকে আমাদের ভারতের নামটা আসছে ইন্ডিয়া। এই ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা মৌর্য বংশের ইতিহাস সম্পর্কে জানতে পারি। তো সেই মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিল গ্রিক শাসক সেলুকাস নিকেটর, সেলুকাস নিকেটার, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ হর্ষবর্ধন আদালতে অনেক সময় কাটিয়েছেন এবং তিনি যা দেখেছেন তার বিশদ বিবরণ রেখে গেছেন। কে হর্ষবর্ধনের আদালতে অনেক সময় তিনি ছিলেন? তার নাম হচ্ছে জুয়ান ঝাং।
চীনের একজন চাইনিজ পরিব্রাজক, একজন চাইনিজ ধর্মগুরু জুয়ান ঝাং ছশো এক দুই খ্রিস্টাব্দে মোটামুটি ভারতে এসেছিল, ঠিক আছে, চীন থেকে। তারপর তিনি বহুদিন ভারতে ছিল, প্রায় মৃত্যু পর্যন্ত বহুদিন ভারতে ছিল এবং সমস্ত বিশদ বিবরণ তিনি লিখে গেছেন। হর্ষবর্ধনের সময়কালে আরেকজন চীন থেকে পিলগ্রিমেজ বা পরিব্রাজক এসেছিলেন, তিনি হচ্ছে হিউয়েন সাং, ঠিক আছে। নেক্সট প্রশ্নটা দেখো, লর্ড ডালহৌসি কোন সালে ঝাঁসিকে অধিগ্রহণ করেন সত্য বিলোপ নীতির মাধ্যমে? শক্ত বিলোপ নীতি বা যাকে বলা হয় ডক্ট্রিন অফ ল্যাপস, অর্থাৎ কোনো রাজার যদি পুত্র সন্তান না থাকে বা কোনো রাজা যদি ঠিকভাবে রাজ্য চালাতে না পারে, সেই রাজ্যকে সত্য বিলোপ নীতির মাধ্যমে লর্ড ডালহৌসি এমন একটা নীতি চালু করেছিল যে নীতির মাধ্যমে সেই রাজ্যকে ব্রিটিশ সরকারের অধীনে নিয়ে নেওয়া হবে। তো এইভাবেই ঝাঁসি রাজ্যটিকে আঠেরোশো চুয়ান্ন সালে ব্রিটিশরা তাদের অধীনে, লর্ড ডালহৌসি তার অধীনে নিয়েছিল। তো একটা প্রশ্ন থাকে যে এই যে সত্যবিলোপ নীতি, সত্যবিলোপ নীতির মাধ্যমে প্রথম কোন রাজ্যকে ব্রিটিশরা তাদের ব্রিটিশরা তাদের অধীনে করছে? প্রথম করছে কোন রাজ্যকে? সাতারা। সাতারা রাজ্যটিকে আঠেরোশো আটচল্লিশ সালে সাতারা রাজ্যটিকে ব্রিটিশরা তাদের অধীনে করছে। এক্ষুনি সাতারার নামটা একবার বললাম, যে সাতারাতে গভর্নরের কাজ করেছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, সেই সাতারা, মহারাষ্ট্রের সাতারা। তারপরেই আসছে সেই বছরেই জয়পুর রাজ্যটাকে তাদের অন্তর্ভুক্ত করছে। তারপর হচ্ছে সম্বলপুর, লিখে রাখো, এগুলো পরীক্ষায় আসে যে কোনটাকে কোনবার। আঠেরোশো উনপঞ্চাশ সালে সম্বলপুরকে করেছিল। তারপর বাঘট বলে রাজ্যটিকে, বাঘট না যদি লিখতে পারো তো একবার মন দিয়ে শুনে হলেও নাও, শুনে নাও, বাঘট। তারপর হচ্ছে উদয়পুর রাজ্যটাকে করছে, উদয়পুর এটাকে করছে আঠেরোশো বাহান্ন সালে। তারপর আসছে ঝাঁসি, ঝাঁসি ঝাঁসিকে করছে আঠেরোশো চুয়ান্ন সালে নিজেদের অধীনে করছে। তারপর আসছে তাঞ্জর, যেটাকে আঠেরোশো পঞ্চান্ন সালে। বোঝা গেছে? বারো নম্বর প্রশ্নটা দেখো কি আছে, নিম্নের কোন বিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কোন বিশ্ববিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে প্রতিষ্ঠা? কারেক্ট আনসার কি হবে? আঠেরোশো সাতান্ন সালের যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল তার নাম হচ্ছে বোম্বে বিশ্ববিদ্যালয়। দেখো আঠেরোশো ছাপ্পান্ন সালের ইউনিভার্সিটি অ্যাক্ট অ্যাক্ট বা বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী আঠারোশো সাতান্ন সালে তিনটে বিশ্ববিদ্যালয় ভারতে প্রতিষ্ঠা হয়েছিল। এক হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম, তারপরেই হচ্ছে মাদ্রাজ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বোম্বে ইউনিভার্সিটি আঠারোশো সাতান্ন সালে। ঠিক আছে, তেরো নম্বর দেখো, মৌর্য সাম্রাজ্য এত বড় হওয়ায় বিভিন্ন অংশ ভিন্ন ভিন্নভাবে শাসিত হতো, ড্যাশ আশেপাশের এলাকা সম্রাটের সরাসরি নিয়ন্ত্রণ ছিল। মৌর্য সাম্রাজ্য বিশাল বড় ছিল, সেই জন্য বিভিন্নভাবে ভিন্ন ভিন্নভাবে শাসন করা হতো রাজ্যটিকে, কিন্তু সম্রাটের সরাসরি নিয়ন্ত্রিত থাকতো পাটলিপুত্র, কারণ এই পাটলিপুত্র মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল। বর্তমানে পাটনা, বর্তমানে আমরা জানি বিহারের রাজধানী পাটনা, সেই পাটনার পূর্ব নাম ছিল পাটলিপুত্র। এটা মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল। মৌর্যদের আগে রাজধানী ছিল রাজগৃহ, ঠিক আছে। মগধের যেমন রাজগৃহ রাজধানী ছিল, যেমন হর্ষঙ্ক বংশের, শিশুনাগ বংশের সময়কালে, তারপরে হচ্ছে পাটলিপুত্র। চোদ্দ নম্বর হচ্ছে খলিফার সাময়িক ক্ষমতা রক্ষার জন্য ড্যাশ সালে বোম্বেতে একটি খলিফাত খলিফাত কমিটি গঠন করা হয়। খলিফাত কমিটি কবে গঠিত হয়েছিল? খলিফার সাময়িক ক্ষমতা রক্ষা। দেখো, খলিফা কাকে বলা হয়? কালিফ বা খলিফা। কালিফ এটাকে C A L I P H বলা হয়, কালিফ বা খলিফা। এটা মুসলিমদের, সুন্নি মুসলিমদের ধর্মগুরু কে খলিফা বলা হতো সে সময়। তো এই খলিফার হাতে কিন্তু অনেক ক্ষমতা ছিল, সেই ক্ষমতাকে খর্ব করেছিল ব্রিটিশরা। তো সেই ক্ষমতাকে রক্ষার জন্য, সেই ক্ষমতাকে পুনরুদ্ধার করার জন্য একটা খলিফাত কমিটি গঠন করা হয়েছিল, ঠিক আছে। সেই খলিফত কমিটির মাধ্যমেই পরে তৈরি হচ্ছে উনিশশো উনিশ সালের মার্চ মাসে খলিফত কমিটি, তারপরেই খিলাফত আন্দোলন শুরু হচ্ছে, যেখানে হিন্দু মুসলাম মুসলিম একই সঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে খিলাফত আন্দোলনের মাধ্যমে। পনেরো হচ্ছে স্বদেশী আন্দোলন কোন অঞ্চলের মানুষের ওপর সর্বাধিক প্রভাব ফেলেছিল? স্বদেশী আন্দোলন কোথাকার মানুষের ওপর সর্বাধিক প্রভাব ফেলেছিল? কারেক্ট আনসার হবে আমাদের বাংলা মানুষের ওপর সর্বাধিক প্রভাব ফেলেছিল। ষোলো হচ্ছে নিম্নের কোন চালুক্য রাজার প্রশস্তি রচনা করেছিলেন রবি কীর্তি? সহজ প্রশ্ন, একদমই সহজ প্রশ্ন, এর থেকে আর সহজ প্রশ্ন হয় না। রবি কীর্তিকে দ্বিতীয় পুলকেশীর যে প্রশস্তি রচনা করেছিলেন কে? রবি কীর্তি, দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশীর প্রশস্তি রচনা করেছিল রবি কীর্তি। সতেরো দেখো, ড্যাশ সালে অবাধ ব্রিটিশদের দ্বারা সংযুক্ত হয়। ব্রিটিশদের দ্বারা অবাধ বা আউধ বা এই যে রাজ্যটা, এটা ব্রিটিশদের সালে সাথে আঠেরোশো ছাপ্পান্ন সালে সংযুক্ত হয়েছিল। এটাও কিভাবে হয়েছিল? ওই সত্যবিলোপ নীতির মাধ্যমেই ব্রিটিশদের দ্বারা সংযুক্ত হয়েছিল। এরপরেই পুরো ভারতীয়রা মানে ক্ষুব্ধ হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে। এটাও হচ্ছে অবাধকে অধিগ্রহণ, এটাও হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ তার একটা কারণ, ঠিক আছে। আঠারো নম্বর দেখো, ঋগ্বেদ হলো ড্যাশ স্তোত্রের সংকলন। ঋগ্বেদে কতগুলো স্তোত্র আছে? কারেক্ট আনসার হবে এক হাজার আঠাশটি। ঋগ্বেদে এক হাজার আঠাশটি স্তোত্র আছে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়েছিল? কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি হয়েছিল। কত সালে? উনিশশো ষোলো সালে। আজকের লাস্ট প্রশ্ন দেখো, মেগাস্থেনিসের মতে রাজকীয় শোভাযাত্রায় চন্দ্রগুপ্ত রোডের প্রহরী ড্যাশ সোনা ও রৌপ্য দিয়ে সজ্জিত থাকত। মেগাস্থেনিস তার ইন্ডিকা গ্রন্থের লিখেছেন যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে যে রাস্তায় যে প্রহরীরা থাকতো সেই প্রহরীরা সোনা এবং রূপো দিয়ে সজ্জিত থাকতো। হাতি, রাস্তায় প্রহরী থাকতো হাতিরা এবং সেই হাতিগুলো সোনা রূপো দিয়ে সজ্জিত। ঠিক আছে, তাহলে option A is the correct answer. আমাদের কুড়িটা প্রশ্ন আজকে ছিল, কুড়িটা প্রশ্ন শেষ হয়ে গেল। ক্লাসটা অবশ্যই প্রত্যেকে লাইক করে দাও, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো প্লিজ কিন্তু শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে তো প্রসেস বলে দিলাম তোমাদের কিভাবে পিডিএফ পাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে রাখো ফাইভ সেভেন ডবল জিরো, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এসএসসি জিডি পিডিএফ লিখে মেসেজ করো। তাহলে আমাদের টেলিগ্রামে একটা পেড গ্রুপ আছে, সেই পেড গ্রুপে জয়েন করতে হবে একশো নিরানব্বই পেমেন্ট করে। কিভাবে জয়েন করতে হবে সব কিছু প্রসেস বলে দেবো, সেখানেই তোমরা তিন বছরের P D F, current affairs, static G K সব কিছু পেয়ে যাবে। যদি জয়েন হতে চাও এই নাম্বারে মেসেজ করো। Thank you, ভালো থেকো প্রত্যেকে।